ঐকমত্য কমিশনের প্রস্তাব জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে, এটি একপেশে ও জবরদস্তিমূলক অভিযোগ বিএনপির। নির্বাচনের দিন ছাড়া গণভোট মানা হবে না। নভেম্বরে গণভোট সহ পাঁচ দফা দাবিতে ইসিতে জামাত সহ আট দলের স্মারকলিপি। গণভোট আগে না পরে তা বিএনপি জামাতের কুতর্ক, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারী। আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় পরবর্তী সাক্ষ্যগ্রহণ বুধবার। মানবতা বিরোধী অপরাধে গ্রেফতার দেখানো হলো সাবেক সিএমপি কমিশনার সাইফুল ইসলামকে। রাজধানীতে শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে কন্যা শিশু অপহরণের ঘটনায় তিনজন গ্রেফতার। অপহৃত শিশুটিকে আড়াই লাখ টাকার বিক্রির কথা ছিল বলছে র্যাব। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, নির্বাচনের দিন গণভোটের বাইরে অন্য কোনো সিদ্ধান্ত তারা মানবে না। ঐকমত্য কমিশনের প্রস্তাব একপেশে এবং জবরদস্তিমূলকভাবে জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে বলে মন্তব্য করেন তিনি। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, সংবিধান সংস্কার সংশোধন পরিষদ নামে বডি গঠনের কোনো আলোচনা না হলেও এ বিষয়ে অযৌক্তিক সুপারিশ করেছে ঐকমত্য কমিশন। আরও জানাচ্ছেন জিয়াউল হক সবুজ।
বিএনপির স্থায়ী কমিটির সিদ্ধান্ত জানাতে বৃহস্পতিবার গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন দলটির নেতারা। এতে দলটির স্থায়ী কমিটির সদস্যরা জানান, সতেরোই অক্টোবর যেই জুলাই জাতীয় সনদে বিএনপি স্বাক্ষর করেছে সেটার চূড়ান্ত কপি সেদিন উপস্থাপন করা হয়নি। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না হওয়ার পরও অগোচরে কিছু বিষয় সংযুক্ত করা হয়েছে।
যদি সংবিধান সংস্কার পরিষদ নামে কোনো বডি কোনো বডি সংগঠন করতে হয় বা সেটার অনুমোদন নিতে হয়, সেটা অবশ্যই জাতীয় সংসদের মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে। তা এখন এই সমস্ত আলোচনা তো আমাদের সাথে হয়নি। হঠাৎ করে সংবিধান সংস্কার পরিষদ গঠনের যে প্রস্তাবটা দেয়া হলো এবং সেটা কারা দিল, কিভাবে দিল, সুপারিশে কিভাবে আসলো, তাইলে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে নাকি সংবিধান সংস্কার পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই এখতিয়ার তো নির্বাচন কমিশনের নাই।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সময় স্বল্পতা ও বিপুল অঙ্কের খরচ বিবেচনায় ভোটের আগে গণভোট অনুষ্ঠান সম্ভব নয়।
নির্বাচন অনুষ্ঠানের আগে প্রস্তাবিত গণভোট অনুষ্ঠান সম্ভব নয়। সময় স্বল্পতা, নির্বাচন অনুষ্ঠানের জন্য বিপুল অঙ্কের ব্যয় এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ ব্যাপক লোকবল নিয়োগ এবং একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের মতো বিশাল আয়োজনের বিবেচনায় নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়, অযৌক্তিক এবং অবিবেচনা প্রসূত। একই আয়োজনে ও একই ব্যয়ে জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠান করা বাঞ্ছনীয়।
জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত রাজনৈতিক দলসমূহের নোট অব ডিসেন্ট বা ভিন্নমত উল্লেখ করা হয়নি বলে দাবি করেন দলটির নেতারা। জিয়াউল হক সবুজ, বাংলাভিশন, ঢাকা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানিয়েছেন, ক্ষমতায় এলে বিএনপির লক্ষ্য দু হাজার চৌত্রিশ সালের মধ্যে একটি অন্তর্ভুক্তিমূলক ট্রিলিয়ন ডলারের অর্থনীতি গড়ে তোলা, যা লাখ লাখ কর্মসংস্থান সৃষ্টি করবে। সেখানে প্রতিটি নাগরিক, বিশেষ করে নারী, গর্বের সঙ্গে দেশের প্রবৃদ্ধিতে অবদান রাখবে। বৃহস্পতিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক বার্তায় তিনি এ ঘোষণা দেন। তারেক রহমান বলেন, যখন কোনো তরুণী মা পর্যন্ত শিশু পরিচর্যায় সুযোগ না পেয়ে চাকরি ছেড়ে দেন বা কোনো ছাত্রী পড়াশোনা বন্ধ করে দেন, তখন বাংলাদেশ হারায় সম্ভাবনা, উৎপাদনশীলতা ও অগ্রগতি। বিএনপির লক্ষ্য একটি আধুনিক গণমুখী বাংলাদেশ গড়া, যেখানে কোনো নারীকে তার পরিবার ও ভবিষ্যতের মধ্যে একটিকে বেছে নিতে না হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে হবে যেখানে প্রতিটি কর্মজীবী মা ও প্রতিটি ছাত্রী নিজের সাফল্যের স্বাধীনতা পায়, আর যেখানে নারীর প্রতি সমাজের যত্ন ও সহযোগিতাকে অগ্রগতির ভিত্তি হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও আগামী নভেম্বরে গণভোট অনুষ্ঠানের দাবিতে ঐক্যবদ্ধ হয়েছে জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন সহ আটটি দল। সকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, খেলাফত আন্দোলন, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা ও ডেভেলপমেন্ট পার্টির নেতাকর্মীরা এই কর্মসূচিতে অংশ নেন। বক্তারা বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, অন্তর্বর্তী সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন, গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে তারা আন্দোলন চালিয়ে যাবেন। নেতারা বলেন, সরকারের প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনতে ঐকমত্য কমিশনের প্রস্তাব দ্রুত বাস্তবায়নই এখন সময়ের দাবি। মানববন্ধন শেষে দলীয় প্রতিনিধিরা নির্বাচন কমিশনে স্মারকলিপি জমা দেন। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশে গৃহযুদ্ধ হবে, তাই নির্বাচন ফেব্রুয়ারিতেই হতে হবে বলেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নাসির উদ্দিন পাটোয়ারি জানান, গণভোট আগে না পরে তা বিএনপি ও জামাতের কুতর্ক, এতে এনসিপি জড়াবে না। এটা না করে বিএনপি জামাতের বরং ইসিকে শক্তিশালী করা উচিত বলে মত তার। উচ্চকক্ষের পিয়ার নিম্নকক্ষে এনে জামাত পরিস্থিতি ঘোলাটে করছে, জামাতের মুখে এক মনে এক বলে মন্তব্য তার। গণভোটে বিএনপি জামাত এক হয়ে যাবে, জুলাই সনদ নিয়ে বিএনপি এখন না বলছে, এটা বলা অধিকার বিএনপির নেই বলে মত তার। নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শহীদ মিনারে যাবেন, আদেশ জারি করবেন, এতে এনসিপি অংশ নেবে। বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মাধ্যমে, না ভোটের মাধ্যমে কবর রচিত হবে বলে মন্তব্য করেন নাসির উদ্দিন পাটোয়ারি। জুলাই সনদ চাপিয়ে দেওয়া যাবে না বলে মন্তব্য করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি।
আমরা পড়তেও জানি, ঘুমাইতেও জানি, রাজপথে বাস নিয়েও নামতেও সেজন্য বিএনপিকে আহ্বান জানাবো, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে সংসদে নেওয়ার ভুলও কল্পনা করিয়েন না। বিএনপির জন্ম হয়েছিল হা ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে।
তাহলে নতুন রাজনীতির কথা আমরা যারা বলছি, আমাদের যার যতটুকু শক্তি আছে সবাই মিলে যদি একটা ঐক্যবদ্ধ শক্তি হতে পারতাম, তাহলেই তো বাংলাদেশের মানুষ নতুন রাজনীতিকে আনতে পারতো শিখত। আমরা কি নতুন কোনো প্রপোজাল একা একা না করে সবাই মিলে করলে তাহলে তো মানুষ বুঝতো যে নতুন রাজনীতির একটা ধারা শুরু হয়েছে।
খুব পরিষ্কারভাবে আমরা মনে করি যে এইটা রক্তের ঋণের দায় বহন করা। এইখানে আমরা পলিটিক্যাল গেইনের, রাজনৈতিক লক্ষ্য অর্জন, ওই সিট, এমপি, মন্ত্রিত্ব অর্জনের বার্গেনিং এর বিষয় যাতে এখানটা আমরা পরিণত না করি, সেটা আমাদের কারোর জন্যই ভালো হবে না।
জুলাই গণঅভ্যুত্থান চলাকালে আশুলিয়ায় ছয় জনের মরদেহ পোড়ানো সহ সাতজনকে হত্যার অভিযোগে করা মামলায় ষোলতম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। আগামী বুধবার সাক্ষ্য গ্রহণের পরবর্তী দিন ধার্য করেছে আদালত। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে এই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। এদিন শুরুতেই ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন সানি মৃধা। গণঅভ্যুত্থান চলাকালে তার পায়ে পাঁচটি গুলি লেগেছিল। সাক্ষ্যদানকালে তিনি এই ঘটনায় দায়ীদের সর্বোচ্চ সাজা চান। পরে তাকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। সব মিলিয়ে আলোচিত এই মামলায় এখন পর্যন্ত সাক্ষ্য দিয়েছেন একুশ জন। গত বছর পাঁচ অগাস্ট আশুলিয়ায় পুলিশের গুলিতে মারা যান ছয় জন। এরপর পুলিশ ভ্যানে তুলে তাদের মরদেহ পুড়িয়ে দেওয়া হয়। সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ আলোচিত এই মামলায় মোট আসামি ষোলো জন। এর মধ্যে বৃহস্পতিবার সকালে গ্রেফতার আট জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে চট্টগ্রামের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক সিএমপি কমিশনার সাইফুল ইসলামকে গ্রেফতার দেখিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। নিঃসন্তান দম্পতির কাছে বিক্রি করতে শিশু অপহরণ, আবার সেই শিশুকে ফেরত দিতে জিনের বাদশা সেজে তার বাবার কাছে টাকা দাবি। অবশেষে এই কাণ্ডে জড়িত একটি চক্রকে গ্রেফতার করেছে র্যাব। শিশুটিকে নিতে ব্যবহার করা হয় সেই রহস্যময় শয়তানি নিঃশ্বাস, যার ছোঁয়ায় ছোট্ট শিশু তানহা নিঃশব্দে হাত ধরে চলে যায় অপহরণকারীর সাথে, যেন সে নিশ্চিন্তে হাঁটছে আপন কারো সঙ্গে। সাংবাদিকদের ব্রিফিংয়ে বিস্তারিত জানান শিশুটির বাবা ও উদ্ধারকারী র্যাব। আরও জানাচ্ছেন জিয়া খান।
তেইশ অক্টোবর বৃহস্পতিবার বিকেলে রাজধানীর মিরপুর এগারোতে বাসার সামনের রাস্তায় খেলাধুলা করছিল চার বছরের শিশু তানহা। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, হঠাৎ করেই লুঙ্গি ও শার্ট পরা এক লোক এসে তানহার নাকে মুখে হাত দেয়। এরপর সেকেন্ডের মধ্যেই অচেনা লোকটির হাত ধরে চলে যায় তানহা।
এরপর তানহার বাবা তারেকের করা মামলায় ঘটনার ছয় দিন পর রাজধানীর পল্লবী থেকে গ্রেফতার করা হয় স্বপন সর্দারকে। তার তথ্যে মিরপুর থেকে স্বপনের দ্বিতীয় স্ত্রী বিউটি এবং কেরানীগঞ্জ থেকে প্রথম স্ত্রী নার্গিসকে গ্রেফতার করে র্যাব।
সেটা হচ্ছে বাচ্চাটাকে আমরা উদ্ধার যখন করি সে ঘুমান্ত অবস্থায় ছিল এবং ঘুমান্ত অবস্থায় ডাকার পরে তার তাকে ডাকার সাথে সাথে তাকে আমি নাম জিজ্ঞেস করলাম যে তোমার নাম কি, সে নাম বলল এবং জিজ্ঞেস করার সাথে সাথে সে সবাইকে আপন মনে করতেছে। শয়তানের নিঃশ্বাস বা ডেভিল ব্রেথ বলে একটা বিষয় আছে, তো এটা আরও বেটার আমাদের এক্সপার্ট ওপিনিয়ন ওরা ভালো বলতে পারবে।
নিঃসন্তান দম্পতির কাছে তানহাকে বিক্রির কথা ছিল অপহরণকারীদের।
এবং এটা দম্পতির কাছে এটা হস্তান্তর করা হবে এবং এই টাকার পরিমাণ ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার। নিঃসন্তান যে দম্পতি আছে এটা খুবই সিক্রেটলি একটা এটা লেনদেন হয় এবং এটা খুবই সিক্রেটলি।
শিশুর বাবা জানায়, মেয়েকে ফিরিয়ে দেওয়ার কথা বলে অপহরণকারীরাই ফোন দিত তাকে।
উনি আমার মেয়েকে নিয়ে গেছে, কিন্তু আমি তো বলতে পারতেছি না। উনি আবার ফোন দিয়ে কি আমাকে এরকম দেখাচ্ছে যে উনি আমার হেল্প করতেছে। হ্যাঁ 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 উনি উনি বলছে আমাকে যে ভাই আমি একটা সিএনজি ড্রাইভার, আমার আমার বাচ্চা হারা গেছে, সন্তান হারা গেছিলো, আমি এটা আপনার নাম্বার পেয়েছি বিজ্ঞপ্তি থেকে, আপনি বাচ্চা পাইছেন? আমি বলি না। বলে আমি তাহলে একটু একটা নাম্বার দিই, আপনি কথা বলেন, একটা দরবেশ।
শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে শিশু অপহরণের ঘটনায় আরও কয়েকজনকে গ্রেফতারে অভিযান চলমান। জিয়া খান, বাংলাভিশন, ঢাকা।
একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকতে রেজিমেন্ট অব আর্টিলারি এবং আর্মি এয়ার ডিফেন্স কোরের সকল সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। চট্টগ্রামের হালিশহর সেনানিবাসের আর্টিলারি সেন্টার অ্যান্ড স্কুলে রেজিমেন্ট অব আর্টিলারি চুয়াল্লিশতম এবং আর্মি এয়ার ডিফেন্স কোরের প্রথম বাৎসরিক অধিনায়ক সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জন করতে হবে। তিনি উভয় কোরের গৌরবোজ্জ্বল ঐতিহ্য এবং দেশমাতৃকার সেবায় অবদানের কথা উল্লেখ করেন। এছাড়া রেজিমেন্ট অফ আর্টিলারি এবং আর্মি এয়ার ডিফেন্স কোরের কর্মকর্তাদের সাথে মতবিনিময়কালে কোরসমূহের প্রযুক্তিগত উন্নয়ন, গবেষণা, পেশাগত দক্ষতা বৃদ্ধি ও ভবিষ্যৎ পরিকল্পনা সহ বিভিন্ন বিষয়ে আলোকপাত করেন। চট্টগ্রামের রাউজান উপজেলার নোয়াপাড়া এলাকায় র্যাবের অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার হয়েছে। বৃহস্পতিবার সকালে নোয়াপাড়া এলাকায় কামাল উদ্দিনের বাড়িতেই অভিযান চালানো হয়। র্যাব জানিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে তারা এই অভিযান চালায়। অভিযানে দুজনকে আটক করা হয়েছে। বারোটি আগ্নেয়াস্ত্র, বিপুল পরিমাণ গুলি ও অস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়। আটক দুজনকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ শেষে রিমান্ডের আবেদন করা হবে বলে জানিয়েছে র্যাব। সরকার পতনের পর থেকে এ পর্যন্ত রাউজানে কমপক্ষে সতেরোটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। তারই ধারাবাহিকতায় অবৈধ অস্ত্র উদ্ধারে তৎপর হয়েছে র্যাব। সংবাদ শেষ করব ক্রাউন সেভেন শিরোনামগুলো আরেকবার জানিয়ে।
ঐকমত্য কমিশনের প্রস্তাব জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে, এটি একপেশে ও জবরদস্তিমূলক অভিযোগ বিএনপির। নির্বাচনের দিন ছাড়া গণভোট মানা হবে না। নভেম্বরে গণভোট সহ পাঁচ দফা দাবিতে ইসিতে জামাত সহ আট দলের স্মারকলিপি। গণভোট আগে না পরে তা বিএনপি জামাতের কুতর্ক, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারি। আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলার পরবর্তী সাক্ষ্যগ্রহণ বুধবার। মানবতা বিরোধী অপরাধে গ্রেফতার দেখানো হলো সাবেক সিএমপি কমিশনার সাইফুল ইসলামকে। রাজধানীতে শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে কন্যা শিশু অপহরণের ঘটনায় তিনজন গ্রেফতার। অপহৃত শিশুটিকে আড়াই লাখ টাকায় বিক্রির কথা বলেছিল র্যাব। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বিকেল চারটায়, এর আগে তিনটা রয়েছে নিউজ টপ টেন দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলা ভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W dot B V news twenty four dot com ও Facebook dot com slash Banglavision নিউজে এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Banglavision নিউজে। এতক্ষণ সাথে থাকায় অসংখ্য ধন্যবাদ।